আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Jobs and Career Coach YouTube চ্যানেলে। বরাবরের মতো আপনাদের সঙ্গে রয়েছে আমি এমডি আশরাফুল আমিন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব একটি ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে আপনারা অলরেডি কিছুটা অনুমান করতে পেরেছেন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে top easiest and most difficult countries to get a Schengen visa from in 2023। অর্থাৎ ইউরোপের দেশগুলোতে আপনারা যদি ভিসা অ্যাপ্লিকেশন করেন, সো কোন কান্ট্রিগুলোর ভিসা রিজেকশন রেট খুব হার্ড এবং বেশি এবং কোন কান্ট্রির ভিসা রিজেকশন রেট অনেক অল্প এবং ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক হাই। তো এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে মূল বিষয় আলোচনা করার আগে আপনাদেরকে অনুরোধ করছি BD Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তা না হলে কিন্তু আপনারা ফুল ইনফরমেশনটা পাবেন না এবং অনেক জায়গায় গ্যাপ পড়ে যাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা ছিল, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যারা নতুন বা যারা এখনও ভিসা বা এইসব এরিয়া ফরেন কান্ট্রি বিষয়ে অতটা অভিজ্ঞ নন, তাদের কাছে জাগতে পারে what is Schengen, Schengen কী? তো এখানে আমি একটু বলে রাখি, সেঙ্গেন অঞ্চল বা সেগেন অঞ্চল বলতে ইউরোপ মহাদেশের ২৭টি রাষ্ট্র নিয়ে গঠিত একটি অঞ্চলকে বোঝায়, যে অঞ্চলটি অভ্যন্তরীণ দেশগুলোর মধ্যকার পারস্পরিক সীমান্তগুলিকে সব ধরনের পাসপোর্ট এবং অন্যান্য সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে। অর্থাৎ আপনি যদি একটি দেশের পাসপোর্ট পেয়ে যান, আপনি কিন্তু অন্য কোনো দেশে ওই সেঙ্গেনভুক্ত ২৭টি দেশে যে কোনোটাতে আপনি ভ্রমণ করতে পারবেন। তো আসুন এবার আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আশা করবো আপনারা কেউ ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওতে আমাদের আজকের আলোচনার বিষয় ছিল সেঙ্গেনের কোন দেশগুলোতে ভিসা পাওয়া সহজ এবং কঠিন। তো এখানে একটু বলে রাখি, সেঙ্গেনে কিন্তু ইউজুয়ালি সেঙ্গেন এরিয়ার যে কান্ট্রিগুলো রয়েছে, যে ২৭টি দেশ আমি বললাম, সেখানে কিন্তু খুব কোয়ালিফাইড এবং আপনার papers skilled, well skilled and occupied এরকম প্রসেস ছাড়া কিন্তু ওই কান্ট্রিগুলোতে ইউজুয়ালি এন্ট্রি নেওয়া যায় না। এবং বেসিক্যালি বাস্তবতা যেটা দেখা যায় সেসব দেশে সেই লেভেলেরই সেই স্কিল্ড পিপুলই শুধুমাত্র অ্যাপ্লাই করে থাকে এবং তারাই সেখানে ভিসা পেয়ে থাকে। তো চলুন আমরা দেখে আসি, এখানে একটি স্ট্যাটিস্টিক্স আমি আপনাদেরকে দেখাবো ভিসা গাইডলাইন নিউজ থেকে। এটি একটি অথরাইজড এবং খুব পপুলার একটি ভিসা সেঙ্গেন রিলেটেড কান্ট্রির জন্য।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন according to visa statistics for 2022, the top 5 Schengen area countries with the lowest rejection rate are as follows. অর্থাৎ শেঙ্গেনের যে টপ 5টি দেশ যাদের ভিসা রিজেকশন রেট সব থেকে কম, সে 5টি দেশ আপনি দেখতে পাচ্ছেন। নাম্বার 1-এ রয়েছে Iceland, only 1.9% rejection rate. Number 2-তে রয়েছে Lithuania, only 7.8% rejection rate. Number 3-তে রয়েছে Latvia, only 9.5% rejection rate. Number 4-এ রয়েছে Finland, 9.7% visa rejection rate. এবং সবশেষে 5 নম্বরে রয়েছে স্লোভাকিয়া, 9.7%। অর্থাৎ প্রতিটি দেশেরই কিন্তু 90% plus visa acceptance rate, so which is very high. So এই দেশগুলোতে একান্তই যদি আপনি ডিসকোয়ালিফাইড, আপনার যদি কোনো ভিসা প্রসেসিং বা পেপারস প্রসেসিংয়ের ইস্যু না থেকে থাকে, সো এই কান্ট্রিগুলোতে আপনার ভিসা পাওয়ার প্রবাবিলিটি 90% প্লাস। এছাড়াও আরও কিছু অ্যাডিশনাল কান্ট্রি দেখা যাচ্ছে, যেমন like Italy 12.7%, Greece 12.5% and Switzerland only 12%। So এই দেশগুলোতেও কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি খুবই সহজ। এরপরে এখন আমরা এখানে একটি স্ট্যাটিস্টিক্স দেখা যাচ্ছে, এই পাঁচটি দেশের, আমি যে পাঁচটি দেশ নিয়ে কথা বললাম, visa rejection rate is less than 10% and acceptance rate is plus 90%। সেই পাঁচটি দেশের স্ট্যাটিস্টিক্স এখানে দেখা যাচ্ছে। এখন যদি আমরা চলে যাই যে কোন পাঁচটি দেশে ভিসা পাওয়া খুবই কঠিন, হার্ডেস্ট বলা যায়, তো সেখানে একটা ইনফরমেশন দেখাচ্ছে আমি, in 2022 the five Schengen countries with the highest rejection rate were as follows. সব থেকে বেশি ভিসা রিজেক্ট করেছে যে পাঁচটি দেশ, সেই পাঁচটি দেশে একটি পার্সেন্টেজ যদি আমরা দেখি, প্রথমেই রয়েছে মাল্টা 36.4%, অত্যন্ত হাই। দেন সুইডেন রয়েছে 29%, Belgium 28.4%, France 22.2% and Norway 20.3%। সেই পাঁচটি দেশে ভিসা এন্ট্রি নেওয়া, সেঙ্গেনভুক্ত এই পাঁচটি দেশে এন্ট্রি নেওয়া কিন্তু অনেক টাফ দেখা যাচ্ছে। যদিও আপনি স্কিলফুল হন না কেন, আপনার পেপারস অনেক ভালো থাকুক না কেন, আপনার এডুকেশন লেভেল অনেক হাই থাকুক না কেন, আপনার অনেক সিস্টেম জানান না কেন, আপনি অনেক ভালো কোনো প্রফেশনালকে দ্বারা আপনি পেপারস কমপ্লিট করেন না কেন, কিন্তু এই পাঁচটি দেশে কিন্তু তাহলে দেখা যাচ্ছে তাদের যাচাই বাছাই প্রক্রিয়া অনেক হার্ড এবং আপনার রিজেকশন রেটও, রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাও প্রবাবিলিটি অনেক হাই থাকবে।
সো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয়টি আলোচনা করতে চেয়েছিলাম যে সেঙ্গেনভুক্ত দেশগুলো অর্থাৎ ইউরোপের যে দেশগুলো রয়েছে সেখানে কোন দেশগুলোতে যাওয়া ভিসা পাওয়া অনেক কঠিন এবং কোন দেশগুলোতে যাওয়া এবং ভিসা পাওয়া অনেক সহজ। আশা করি আপনাদেরকে অনেক সহজভাবে জিনিসটি বোঝাতে পেরেছি এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডের সঙ্গে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এই কারণে যেন এই চ্যানেলে কিন্তু আপনারা রেগুলার জব রিলেটেড ভিডিও পাবেন, ভিসা রিলেটেড ভিডিও পাবেন, মাইগ্রেশন রিলেটেড ভিডিও পাবেন। সো লেটেস্ট আপডেট এবং যে তথ্যগুলো সাধারণত খুঁজে পাওয়া অনেক কঠিন হয় আমি আপনাদেরকে সহজভাবে উপস্থাপনের চেষ্টা করব এবং বিভিন্ন ইনফরমেশন, ওয়েবসাইট লিঙ্ক দিয়ে আপনাদেরকে সাহায্য করব। সো সাথে থাকুন এবং